সময়টা দুই হাজার তেরো সাল, দুই বিশ্বকাপের জন্য চলছিল কোয়ালিফাই। এফ গ্রুপে থাকা পর্তুগাল গ্রুপে সবার উপরে থাকতে পারেনি। রাশিয়ার সমান একুশ পয়েন্ট হলেও গোল ব্যবধানে দুয়ে চলে যায় তারা, আর এতেই যেন কপাল পড়ে তাদের। সরাসরি বিশ্বকাপের টিকিট কাটার বদলে তাদেরকে খেলতে হয় প্লে অফ রাউন্ড, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে ছিল সি গ্রুপের রানার আপ দল সুইডেন। এই দুই দলের দুই লেগের লড়াইয়ে জয়ী হবে যারা, তারাই কাটবে ব্রাজিল বিশ্বকাপের টিকিট। নভেম্বর মাসে দুদল মাঠে নামে হোম অ্যাওয়ে ভিত্তিতে দুই ম্যাচ খেলার জন্য, যেখানে প্রথম লেগ অনুষ্ঠিত হয় পর্তুগালের মাঠে। সেই লেগে ক্রিস্টিয়ানো রোনালদোর করা একমাত্র গোলে জয় পায় পর্তুগিজরা। এখন দ্বিতীয় লেগে কোনো মতে হার এড়িয়ে গেলেই ব্রাজিল বিশ্বকাপের টিকিট কাটা হয়ে যাবে তাদের। প্রায় পঞ্চাশ হাজার অ্যাওয়ে সমর্থকদের সামনে রোনালদো ও তার পর্তুগাল মাঠে নামে সুইডেনের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। প্রথমার্ধের খেলা শেষ হয় গোলশূন্য ড্রতে। সেই ম্যাচে চোখ ছিল রোনালদো ও ইব্রাহিমোভিচের দিকে, একজন তারকা যে মিস করবেন বিশ্বকাপের আসর। দুজনেই ছিলেন পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত, আলো কেড়ে নেন দুজনেই। তবে বিশ্বকাপের টিকিট কেটে নেন রোনালদো একা। দ্বিতীয়ার্ধের শুরুতেই তার গোলে এগিয়ে যায় পর্তুগাল। বাঁ পায়ের শট আটকে রাখতে পারেনি গোলকিপার। দুই শূন্য গোলে এগ্রিগেটে যখন এগিয়ে যায় তারা, তখন সুইডেনের দরকার ছিল অন্তত তিনটি গোল। সেই সময় দলকে আশার আলো দেখান তাদের সবচেয়ে বড় তারকা ইব্রাহিমোভিচ। আটষট্টি থেকে বাহাত্তর, এই চার মিনিটে আবার স্বপ্ন দেখতে শুরু করে তারা। প্রথমে হেড হতে গোল করার পর ফ্রিকিকে গোল করে দলকে দুই এক ব্যবধানে এগিয়ে দেন তিনি। আর দরকার একটি গোল, তাতেই টিকিট কাটবে ব্রাজিলের টিকিট। তবে অন্য দলেও যে আছেন একজন যিনি ইব্রার চেয়েও বড় তারকা, কেন তার অবস্থান বেশি উপরে সেটার প্রমাণ করেন তিনি। চার মিনিটের ঝড় ইব্রা যখন স্বপ্ন দেখায় সুইডেনকে, তখন দুই মিনিটের ঝড়ে রোনালদো সেই স্বপ্ন মাটিতে পুঁতে দেন তাদের। সাতাত্তর মিনিটে নিজের দ্বিতীয় গোলের পর উনআশি মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেন এই পর্তুগিজ। আর এতে করে তিন দুই গোলে জয় তুলে নেওয়ার পাশাপাশি চার দুই গোলের এগ্রিগেটে বিশ্বকাপেরই টিকিট নিশ্চিত হয় পর্তুগিজদের। সেই হ্যাটট্রিক বদলে দেয় রোনালদোর জীবন। গত চার বছর মেসির কাছে ব্যালন ডি অর খোয়ানোর পর দুই হাজার তেরো সালেও ব্যালন ডি অর পাওয়ার কথা ছিল না তার। তবে একুশ তারিখে রোনালদো হ্যাটট্রিক করলে ফিফা ব্যালন ডি অরের ভোটের মেয়াদ বাড়িয়ে দেয়, যা শেষ হয়েছিল পনেরো তারিখেই। ব্যালন ডি অরের ইতিহাসে শুধু সেই একবারে ভোট গ্রহণ শেষ হওয়ার পরেও শুধু রোনালদোকে সুবিধা দিতেই বাড়িয়ে দেওয়া হয় ব্যালন ডি অরের টাইম। আর ওই হ্যাটট্রিকের সুবিধা নিয়ে সেবার ব্যালন ডি অর জিতে নেন তিনি। যদিও দলের হয়ে কোনো পুরস্কার জিতে হয়নি তার। অন্যদিকে পাঁচটি ট্রফি জিতেও ব্যালন ডি অর পাননি রিবেরি।